নমস্কার সকলকে, আবার একটা নতুন দিনের শুরু। আর আজকের আমার এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা তাহলে শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো সকালে যে কাজটা আমার থাকে টিফিন বানানো, সেটাই আমি করছিলাম। আর এদিকে সে সাইকেলে বসে সমানে বকবক করে চলেছে। টিফিনটা আমার মোটামুটি বানানো হয়ে গেছে। আজকে ওকে দিয়েছিলাম পাস্তা আর একটু ফল। আর এদিকে দুপুরের জন্য এখানে আলু বরবটি কেটে নিয়েছি। টিফিনটা আমি দিয়ে দিয়েছি, এবার ফলটা কেটে ব্যাগে দিয়ে দেবো, না হলে আজকে দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করছিল। এখানে শ্রীহানের জন্য একটু পাস্তা রেখেছি, সকালে আজকে ওটাই ওকে খাইয়ে দেবো। পাস্তা আবার কোনো কোনো সময় খেতেও চায় না। এদিকে মোচাটা সিদ্ধ করতে দিয়েছি, অন্যদিকে দিয়েছি বরবটি আলু ভাজতে। এটা এদিকে ভাজা হতে থাক, ওদিকেও স্কুলে বেরোচ্ছি, একটু যাই শ্রীহানকে নিয়ে গেটের কাছে দাঁড়াবো। ও বাবাইকে দেখলে একটু মনটা ভালো লাগবে। যাবার সময় যদি একটু গেটের সামনে না দাঁড়ায় তাহলে পরে আবার কান্না করতে থাকে। আমি এদিকে সর্ষেগুলোকে ধুয়ে রোদে দিয়েছি, এগুলো ভালোভাবে শুকিয়ে একটু খড়খড়ে হয়ে গেলেই মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষেটা গুঁড়ো করে যদি ফ্রিজে রাখি তাহলে আমার একটু রান্নায় সুবিধা হয় আর কি। কোনো কোনো রান্নাতে অল্প একটু সর্ষে লাগে, সেই জন্য আবার আমাকে শিল নামাতে হয়, কারণ মিক্সিতে তো বেশি মশলা ছাড়া হতে চায় না। আজকে শ্রীহানি খেলনাগুলোকে আমি সব ভালোভাবে ধুয়ে দিয়েছি, তারপরে রোদে দিয়েছিলাম। প্রচুর খেলনা ছিল যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলোকে বাদ দিয়ে দিলাম, আর যেগুলো একটু ভালো আছে সেগুলোকে গুছিয়ে রাখলাম।
এই ডক্টর সেটটা সেই ছোটোবেলায় ছোটদি ওকে কিনে দিয়েছিল। রাজের জন্মদিন উপলক্ষে ওর জন্য গিফট কিনতে গিয়েই ছোটদি মাহি আর শ্রেয়ানকে দুটো খেলনা কিনে দিয়েছিল। এদিকে কাজ মোটামুটি কমপ্লিট, এবার আমি রান্না বসাবো। আজকে বাজার থেকে ভোলা মাছ আনা হয়েছে। তো মাছটা এত ভালো ছিল, খুব কম দিনই এত ভালো মাছ পাওয়া যায়। মাছটা বানাবো আর একটু পুঁইশাক করব। অন্যদিকে তো আলু বরবটি ভাজা হয়ে গেছে। পুঁইশাকের জন্য আমি সমস্ত সবজি ফ্রিজে যা যা ছিল সব দিয়ে দিয়েছি। অনেক সময় না কি হয়, ভোলা মাছ থেকে এই ভাজতে গেলে একটা গন্ধ বের হয়, যেটার জন্য না আমার একদম ভালো লাগে না। তবে আজকের মাছটা সেরকম কিছুই হয়নি। এদিকে আমি সবজিগুলোকে সব ভেজে নিচ্ছি, একদম কম তেল দিয়েছি। ফ্রিজে একটু বান মাছ আছে, ওটাকে আমি সমস্ত সবজি দিয়ে নিজের জন্য একটা ঝোল বানিয়ে নেব। পুঁই শাকটাতে একদম কম তেল দিয়েছি। পুঁই শাক আর এই বান মাছ দিয়ে আজকে আমার হয়ে যাবে। বেশ অনেকগুলোই ভোলা মাছ ছিল, তো আমি দুবারে ভেজে নিচ্ছি। মাছের এই রেসিপিটা আমার শর্টসে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। আমি এই রান্নাটা শিখেছি আমাদের বাড়িতে আগে রান্না করতেন এক দিদি, ওনার থেকে। ভীষণ ভালো রান্না করতেন আর প্রত্যেকটা রান্নাই ভীষণ টেস্টি হতো। তো রান্নার মধ্যে একটু নতুনত্বও থাকতো, এটাও তার মধ্যে একটা। সবজিগুলো মোটামুটি ভাজা ও হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁই শাক আর বেগুনটা দিয়ে দিলাম, সাথে করে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিচ্ছি। এবার ভালোভাবে সবটা মিশিয়ে নেব।
পুঁই শাক আমার পছন্দের সবজিগুলোর মধ্যে একটা। তো ফ্রিজে প্রচুর সবজি ছিল, পেঁপে, বেগুন, পটল, তারপরে গাটি কচু, সেই জন্য আমি একটু পুঁই শাক আনতে বলেছিলাম। তাতে করে ওটাও শেষ হয়ে যাবে, ফ্রিজটাও ফাঁকা হবে, আর এদিকে পুঁই শাকটাও খাওয়া হবে। আমাদের এই বাড়িতে না ওই ডাল ঝোল এগুলো সবাই খুব একটা পছন্দ করে না, আসলে শুকনো শুকনো খেতেই বেশি ভালোবাসে। আমার ছেলেটাও তাই হয়েছে, ওই ভাতের সাথে একটু ঘি দিয়ে মাখাই, তারপরে ওই মাছ ভাজা না হলে ডিমের অমলেট এই দিয়েই খাই। ওর খাবারের পছন্দ অপছন্দগুলো সম্পূর্ণ এবাড়ির মতো। আজকের দুপুরে সবাই খুব তৃপ্তি করে ভাত খাবে, সেটা আমি ভালোই বুঝতে পারছি, কারণ এই ভোলা মাছ খেতে এবাড়িতে সকলে খুব পছন্দ করে। এদিকে বাবা বাজার থেকে কদবেল এনেছে, মামুনি সেটাকেই ছাড়াচ্ছিল। কদবেলগুলো বাইরে থেকে ভালো লাগলো, ভিতরটা পুরো সাদা, মনে হচ্ছে এখনও পাকেনি সেভাবে। আসলে না বাবা এই মাখা জাতীয় জিনিস, তারপরে আলু কাবলি ছোলা এগুলো খেতে ভীষণ পছন্দ করেন, সাথে করে দাদা ও সবাই ভালোবাসে। তো বাবা দেখি বাজার থেকে বিভিন্ন রকম টক জাতীয় জিনিস নিয়ে আসে, তারপরে এই লবণ, তেল, ধনে পাতা আরও কী কী দেয় সব, তারপরে ওটাকে মাখাই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আগে খেতে পছন্দ করতাম না, তবে এখন দেখি এদের সাথে থাকতে থাকতে আমারও একটু ভালো লাগে খেতে। কদবেলটা মাখানো হলো, কারণ দুপুরে ভাত খাবার পরে ওটা খাওয়া হবে। এদিকে একটু বেদানা ছাড়িয়েছি, শ্রীহানকে একটু জুস বানিয়ে দেব। সেই কাজ করতে গিয়ে এই দুষ্টু বাচ্চাকে নিয়ে আমার নাজেহাল অবস্থা। সে করবে, আমাকে কিছুতেই করতে দেবে না।
পড়ে যাবে, এবার খেয়ে নে।
খেয়ে দাও।
কিছু পড়েনি, খেয়ে নে।
আরে খেয়ে দাও হবে।
খুব খুঁতখুঁতে জানেন তো, ফলের জুস খেতে গিয়ে যদি মুখে কিছু একটা বীজ টিজ পড়ে তাহলে আর খাবে না। ওদিকে দুধ খেতে গেলেও তাই, মুখে যদি একবার সর পড়েছে তো দুধটা মুখ থেকে ফেলেই দেবে। এদিকে সর্ষেগুলোকে আমি পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে দেখতে। এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো একটা কন্টেনারে করে। এদিকে দেখুন বাবার সাথে গিয়ে সে কুরকুরে নিয়ে এসেছে দোকান থেকে। একবার যদি বাবার সাথে দোকানে যেতে পারে তো জোর করে এগুলো কিনে নেবে। আসলে সারাক্ষণ তো ওই দিদিয়ার সঙ্গে থাকে, তো ওরা বাড়িতে নেই, ওর একটু ফাঁকা ফাঁকা লাগছে। ওকেই বা কি বলবো, একসাথে থেকে অভ্যেস, এবার একা একা খেলতে কারই বা ভালো লাগে বলুন। সন্ধেবেলায় আমি আর শ্রীহান একটু বেরিয়েছিলাম মামুনির জন্য একটা শাড়ি কিনতে। আমি চাইছিলাম একটু কটনের মধ্যে, কারণ সিল্কের আইটেম প্রচুর রয়েছে যেগুলো সবসময় তোলায় থাকে, দূরে কোথাও গেলে হয়তো পরা হয়। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনগুলো আমার খুব ভালো লেগেছিলো, আর এই পিওর সিল্কটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু মামুনির প্রচুর রয়েছে পিওর সিল্ক, সেই জন্য আর নিলাম না। ওই কটকির একটা অরেঞ্জ কালারের মধ্যে নিয়েছি, তো মামুনির ভীষণ পছন্দ হয়েছে।
আসার পথে দেখছি প্রত্যেকটা মণ্ডপে ঠাকুরও তৈরি হয়ে গেছে। টুকটাক ওই প্যান্ডেলের সাজসজ্জাগুলো চলছিল। শ্রীহান তো দেখে ভীষণ খুশি হয়েছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এবছরেই প্রথমবার মা দুর্গার মূর্তি দর্শন করলাম। ফেরার পথে এই দোকানটা থেকে একটা শাড়ি নিলাম ওই অষ্টমীতে পুজো দেওয়ার জন্য। বেশ অনেকগুলোই দেখাচ্ছিল, আমি অরেঞ্জ কালারের তাঁতের শাড়িটা নিয়েছি। আলতা সিঁদুর আর পুজোর জন্য যেসব টুকটাক জিনিস লাগবে সব কিনে নিয়েছি। আর এদিকে বাড়ি চলে এসেছি, এসেই ভীষণ খিদে পেয়ে গেছিলো আজকে। ঘুগনি করেছে পিসি, বেশ ঝোল ঝোল করে করেছে। আমি বলেছিলাম যে খুব যেন টাইট না হয়ে যায়, আমার ঘুগনি একটু এরকম ঝোলঝোলই ভালো লাগে। তো রুটি আর ঘুগনি এই আমাদের রাতের খাবার আজকে, তো খেয়ে নিই। আমার খাওয়া হয়ে গেলে শ্রীহানকে একটু খাইয়ে পড়াতে বসাবো, কারণ আজকে সকালেও পড়েনি, তার মধ্যে সন্ধেবেলাতে একটু বেরোলাম। পুজো তো প্রায় চলে এসেছে, তখন তো আবার পড়াশোনা বন্ধ থাকবে, আর এখন যদি একটু না করাই তাহলে আবার ভুলে যাবে। আসার পথে আইসক্রিম কিনে নিয়ে এসেছি, ওর মনটা সেই আইসক্রিমের দিকেই পড়ে আছে। আমি বারবার বললাম যে কালকে খাওয়ার কথা, কিন্তু কে কার কথা শোনে, এটাই পছন্দ করে নিল। এখন আবার সে বলছে কর্নেটো খাবে। এরকমই সবসময় মুড চেঞ্জ হতে থাকে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন।